সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন?
হ্যাঁ, আছি।
সবাই ভালো আছেন কেন বলেন দেখি? কারণ এখন এখানে কোনো দুর্ঘটনা হয় নাই, আমরা শুধু একটা প্র্যাকটিস করলাম। যদি এটা দুর্ঘটনা হতো তাহলে আমরা কেউ ভালো থাকতাম না, ঠিক না? তাহলে এই প্র্যাকটিস করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের আপৎকালীন সময়ে যাতে আমরা কি করতে হবে সেটা যাতে জানি, সেজন্য আমরা শান্তিকালীন সময়ে এগুলো একটি প্র্যাকটিস করব। আপনারা জানেন যে Bangladesh fire service civil defence অগ্নি দুর্ঘটনা সহ বিভিন্ন ধরনের দুর্ঘটনায় সবার আগে কাজ করে। এই কাজ করার পাশাপাশি আমরা আপনাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি যাতে আমরা কি বিপদে আমরা নিজেরাই এক একজন ফায়ার ফাইটার হতে পারি। আমরা খেয়াল রাখবো বাতাসটা কোন দিকে, আমরা বাতাসের বিপরীতে দাঁড়াবো। আরো উঁচু করেন, যত ওই পাশে করেন, হ্যাঁ আরো কাছে যান, সমস্যা নাই, শালা পার হয়ে আসবেন আপনার। হ্যাঁ চলে আসেন, হ্যাঁ দেন দেন দেন, ক্রস করেন। যদি তাপ বেশি থাকে আমি কি করবো, আমার মুখটাকে যতদূর সম্ভব ঢেকে নিব। সবসময় মাথায় রাখতে হবে আপনার অবশ্যই নাক মুখ আপনাকে ঢেকে নিতে হবে। যদি মনে হয় আগুনের শিখা আমার দিকে আসতেছে, সেক্ষেত্রে আমি কি করবো, আমার দমটাকে কিছুক্ষণের জন্য বন্ধ করে নিব, তাতে আমার হাত দুটো স্ট্রং হবে, আমার কি নিঃশ্বাসের তাপ আসার সম্ভাবনা কমে যাবে। রেডি, 1 2 3 গো। কি সহজ? আচ্ছা, কে করতে রাজি আছেন দেখি? আগে যারা এসেছেন তারা হ্যাঁ ধরেন, খেয়াল রাখতে হবে আপনার মুখ যাতে কম বলে আচ্ছা, এদিক থেকে একজন হাত তুলেছিলেন, হ্যাঁ সামনে চলে আসেন।
এক নম্বর কাজ হচ্ছে আগুনের কাছাকাছি গিয়ে আপনার সেফটি ব্যান্ডটা কি করতে হবে, খুলতে হবে। দুই নম্বর A, aim nozzle at the base of fire. আমার যে নজলটা আছে সেটা কোন দিকে তাক করবো আমি? আগুন তো ফ্লেমটা অনেক বড় হয়ে যাবে, তাই না? এখন আপনি যদি সারাদিন ফ্লেমের মধ্যে মারতে থাকেন আগুন নিভবে না। তাহলে আমি কোন দিকে তাক করবো? আগুনের যেখানে সূত্রপাত, যে বেস থেকে শুরু হয়েছে সেদিকে আমি তাক করবো। তারপর তিন নাম্বারটা কি? S, S করে অপারেটিং লিভার, অপারেটিং যে লিভারটা আছে সেটা কি করতে হবে, চাপ দিতে হবে। তিন নাম্বার কাজ। আরেকটা S, sweep to side to side, আমরা যেভাবে ঝাড়ু দিয়ে থাকি এইভাবে আমাদের কাজ করতে হবে। ঠিক আছে, পারবো না আমরা? ঠিক আছে, আমরা একটা প্র্যাকটিক্যাল সেশন করলে আরেকটু সাহস বেড়ে যাবে। ধন্যবাদ। স্টার্ট। খুব কি সহজ না? একটু হাততালি দিই সব আমরা।
আমাদের বাংলাদেশ Fire service সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আপনাদের সকলকে মহড়ায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আমরা যদি আমাদের প্রতিষ্ঠানকে আমরা নিরাপদ রাখতে পারি, আমরা যদি সবাই সচেতন থাকি, তাহলে অগ্নিসহ যে কোনো দুর্ঘটনায় আমরা কি করতে পারবো, আমাদের দেশকে নিরাপদ রাখতে পারবো। আমাদের যদি প্রতিষ্ঠান নিরাপদ থাকে, আমাদের যদি বাসাবাড়ি নিরাপদ থাকে, আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। সেই কামনায় বাংলাদেশ Fire service সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।